নমস্কার বন্ধুরা, বন্দনার রান্নাঘর থেকে স্বাগত। আজকের আমি কলা দম বানাবো। পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন। আর এই কলার দম কিভাবে করতে হয়, একদম নতুন রান্না। কলা কেটে নিচ্ছি, পিছনে মুখটা ফেলে দিলাম। কলা কেটে নিচ্ছি, নিয়ে এই হলুদ জলে দিয়ে দেবো। কলা কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, কলা কাটা হয়ে গেছে। আলু ভেজে নেব। পেঁয়াজ নিয়েছি দুটো, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি। গ্যাস ধরিয়ে নিয়েছি, কড়া গরম হয়ে গেছে, সরষের তেল দিলাম। আলু ভেজে নেব। আলু ভেজে নিচ্ছি। আদা বেটে নিচ্ছি। আদা বাটা হয়ে গেছে, রসুন বেটে নিচ্ছি। রসুন বেটে নিয়েছি। আলু বাদামি কালার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কলা ভেজে নিচ্ছি। কাজু পোস্ত বেটে নিচ্ছি। পেঁয়াজ ঘষে নিয়েছি, আদা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো বেটে নিয়েছি, কাজু পোস্ত বেটে নিয়েছি। কলা ভাজা হয়ে গেছে, তেজপাতা দিলাম ফোড়নে, গরম মশলা দিলাম, পেঁয়াজ দিলাম, ঘষা পেঁয়াজ দিয়ে দিলাম।
রসুন দিলাম, আদা দিলাম, ভালো করে কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি মশলা। টমেটো বাটা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, নুন দিলাম স্বাদ মতন, হলুদ দিলাম, গুঁড়ো লঙ্কা দিলাম, ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, জল দিলাম অল্প করে। মশলা কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কা দিচ্ছি গুঁড়ো। কত সুন্দর দেখুন কালার এসছে। মশলা হয়ে গেছে, দেখুন চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আলু দিয়ে দিলাম, আলু দিয়ে আরও কষাবো। কাঁচা কলা দম হয়ে করছি এইভাবে, আপনারা বাড়িতেও করবেন। কাঁচা কলা দিয়ে দিলাম, কষিয়ে নেব ভালো করে আলুর সাথে। কলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পোস্ত দিয়ে দিলাম, 5 মিনিট ঢাকা দিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে দিলাম, জল দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে। 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কাঁচকলার দম হয়ে এসছে প্রায়, আর একটু ফুটবে। ঘি দিই, ওপর দিয়ে একটু ঘি দিলাম।
গরম মশলা দিলাম। কাঁচা কলার দম হয়ে গেছে, নামিয়ে নেব। এই ধরনের রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে লাইক শেয়ার করুন।